এনডিএ জোটকে বড়সড় ধাক্কা দিয়েছে ইন্ডিয়া জোট। এনডিএ জোট সংখ্যাগরিষ্ঠতা লাভ করলেও ইন্ডিয়া জোট কিন্তু ঘাড়ের উপর নিঃশ্বাস নিচ্ছে। আজ দিল্লিতে ছিল ম্যারাথন বৈঠক, একদিকে ইন্ডিয়া জোটের, অন্যদিকে এনডিএ জোটের। ইতিমধ্যেই সেই বৈঠকগুলি শেষ হয়েছে, তার মধ্যেই কিন্তু তোলপাড় গোটা দেশ, গোটা দিল্লি। কারণ লোকসভা ভোটের ফল ঘোষণার পর যেটুকু আশা ছিল ইন্ডিয়া জোটের, তারা যদি বিরোধীদের এককাট্টা করে বিজেপির থেকে বেশি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে সরকার গঠন করতে পারবে কেন্দ্রে। আর তার মধ্যেই কিন্তু ভোটের ফল ঘোষণার 24 ঘন্টা কাটতে না কাটতেই বড় সড় ভাঙনের মুখে ইন্ডিয়া জোট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইন্ডিয়া জোটে বড় সড় ফাটল, কংগ্রেসের আচরণে ক্ষুব্ধ ইন্ডিয়া জোটের শরিক দল, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিতে দিল্লি গেলেন না উদ্ধব ঠাকরে। বড় সড় ফাটল এবার ইন্ডিয়া জোটে। মমতা ব্যানার্জি স্পষ্ট ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদীকে দিল্লির কুর্সি থেকে হটাতে তিনি তার সাধ্যমতো চেষ্টা চালাবেন, সাহায্য করবেন ইন্ডিয়া জোটকে। এবং অভিষেক ব্যানার্জির যিনি 7 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছেন রাজ্য থেকে, একেবারে রেকর্ড করেছেন গোটা দেশে, তাকে পাঠাবেন ইন্ডিয়া জোটের বৈঠকে। অভিষেক ব্যানার্জি ইতিমধ্যেই দিল্লি এসেছেন এবং ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিয়েছেন। তার আগেই কিন্তু উদ্ধব ঠাকরের একেবারে বিস্ফোরণে কেঁপে উঠল গোটা দিল্লি। ইন্ডিয়া জোটে বড় ফাটল। সরকার গঠনের আশায় যখন বৈঠকে বসছে ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলগুলি, বিজেপি বিরোধী দলগুলি, সেই মুহূর্তেই কিন্তু খেলে দিলেন উদ্ধব ঠাকরে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোট মিটতে না মিটতে ইন্ডি জোটে ফাটল। বুধবার সন্ধ্যায় ইন্ডিয়া জোটের বৈঠকে হাজির থাকছেন না শিবসেনা গোষ্ঠীর নেতা উদ্ধব ঠাকরে। সূত্রের খবর, সাংলি আসনে গোঁজ প্রার্থী দিয়ে তার দলের প্রার্থীকে হারানোয় কংগ্রেসের উপর ক্ষুব্ধ উদ্ধব। তার উপরে গতবার বিজেপির সঙ্গে জোট করে তিনি রাজ্যে 18টি আসন পেয়েছিলেন, এবার কংগ্রেসের সঙ্গে জোট করে পেয়েছেন মাত্র 9টি। আজ বিকেলে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠক। বৈঠকে যোগদান করতে ইতিমধ্যেই কিন্তু একে একে দিল্লিতে পৌঁছেছিলেন সমস্ত ইন্ডিয়া জোটের নেতারা। এরই মধ্যে মহারাষ্ট্র থেকে খারাপ খবর এলো বিরোধী জোটের জন্য, জোরদার ধাক্কা সরকার গঠনের স্বপ্নে। শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠী সূত্রে জানা যাচ্ছে, বুধবার বিকেলের বৈঠকে যোগদান করলেন না তার গোষ্ঠীর নেতা উদ্ধব ঠাকরে। কংগ্রেসের আচরণে ক্ষুব্ধ উদ্ধব ঠাকরে। শিবসেনা সূত্রে খবর, মহারাষ্ট্রের সাংলি আসনে শিবসেনা গোষ্ঠীর প্রার্থী চন্দ্রহার পাটিলের বিরুদ্ধে কংগ্রেস নির্দল প্রার্থী দাঁড় করানোয় হাত শিবিরের উপর ক্ষুব্ধ উদ্ধব। সাংলি আসনে চন্দ্রশেখর পাটিলের বিরুদ্ধে বিশাল পাটিলকে নির্দল প্রার্থী হিসাবে দাঁড় করায় কংগ্রেস। এই আসনে বিজেপি প্রার্থী সঞ্জয় পাটিলকে প্রায় 1 লক্ষ ভোটে হারিয়ে জয় ছিনিয়ে নেন বিশাল পাটিল। সাংলিতে শিবসেনা ইউবিটি প্রার্থী চন্দ্রহার পাটিল পেয়েছেন মাত্র 61,000 ভোট। জোট ধর্ম ত্যাগ করে কংগ্রেস খোলাখুলি বিশাল পাটিলকে সমর্থন করায় জোটের বৈঠকে যেতে নারাজ উদ্ধব ঠাকরে। তবে কি উদ্ধবের সঙ্গে সমঝোতার পথে হাঁটছে এবার বিজেপি? উদ্ধবের দিল্লি যাত্রা বাতিল হয়ে যাওয়ায় রাজনৈতিক মহলে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। উদ্ধবের অবস্থানে এবার কিন্তু সবার নজর মহারাষ্ট্রের দিকে। এমনিতেই কিন্তু এনডিএ জোট তারা একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, ম্যাজিক ফিগার পার করেছে, কিন্তু তারপরেও একাধিক বিরোধী শিবিরকে, ইন্ডিয়া জোটের শরিক দলগুলিকে নিজেদের দিকে টানার চেষ্টা চালাচ্ছে এনডিএ শিবির। তার মধ্যেই কিন্তু খেলে দিল উদ্ধব ঠাকরে, স্পষ্ট জানালো বিজেপির সাথে আগের বারে জোট করে তার দল 18টি আসন পেয়েছিল, কিন্তু কংগ্রেসের সাথে জোট করে পেয়েছে মাত্র 9টি আসন। তাই ইন্ডিয়া জোটের সাথে সমস্ত সম্পর্ক ছেদ বড় ঘোষণা করে দিয়েছেন উদ্ধব ঠাকরে। দিল্লি যাত্রা ক্যান্সেল করেছেন উদ্ধব ঠাকরে। ভিতরে ভিতরে কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ উদ্ধব ঠাকরের সাথে যোগাযোগ রাখছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ ঘোড়া কেনা বেচার যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু ফের শুরু হয়ে গেছে। ঘোড়া কেনা বেচা শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদীকে হটাতে জোরদার কিন্তু অ্যাকশনে ঝাঁপিয়ে পড়েছে ইন্ডিয়া জোটের শরিক দলগুলি। কিন্তু তার মধ্যেই ইন্ডিয়া জোটের বৈঠকের মাঝে কিন্তু বড় সড় ফাটল, বড় সড় ভাঙনের মুখে ইন্ডিয়া জোট। অর্থাৎ সরকার গঠনের স্বপ্ন কিন্তু অধরাই থেকে যাচ্ছে ইন্ডিয়া জোটের। ফের সরকার গঠন করতে চলেছে এনডিএ জোট, প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী, এমনই কিন্তু খবর উঠে আসছে শেষ পর্যন্ত দিল্লি থেকে। এবং নরেন্দ্র মোদীর বাসভবনে এনডিএ জোটের যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু রীতিমতো এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। তাই এই কদিনে কি হতে চলেছে গোটা দেশের রাজনৈতিক সমীকরণ, দিল্লিতে কি হতে চলেছে, দিল্লি কিন্তু তোলপাড় হতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে দিল্লি সূত্রে। তাই কি হতে চলেছে আগামী দিনে, কে বসতে চলেছেন প্রধানমন্ত্রীর কুর্সিতে, দিল্লির মসনদে এনডিএ জোট নাকি ইন্ডিয়া জোট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।